আসসালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ব্লগটা হচ্ছে ঘরের ফার্নিচার নিয়ে। যারা ঘরকে সাজাতে চান, নতুন বাড়ি করেছেন, ঘরের আসবাবপত্র লাগবে, জিনিসপত্র লাগবে, তারা চলে আসেন সৈকত ফার্নিচার অ্যান্ড মার্ট সমেলে, সুয়াগাজী বাজার, কৃষ্ণপুর রোড, মাহবুব ভাইয়ের দোকান। এখানে ঘরের যাবতীয় মাল পাওয়া যায়, যাবতীয় আসবাবপত্র জিনিস পাওয়া যায়, যার যেটা দরকার, খাট, আলমারি, showcase, chair, dressing table, table, wall showcase, মানে যার যা যা দরকার সব কিছু এখানে আছে। রেডিমেড আছে বা অর্ডার দিয়ে বানানো হয়। যার যা প্রয়োজন এখানে এসে নিতে পারেন। সুয়াগাজী বাজার, Krishnapur road, Saikat furniture and sawmill, Saikat furniture and sawmill. যার যার ঘর সাজানোর জন্য আসবাবপত্র, জিনিসপত্র প্রয়োজন,
মাইয়ার বিয়াতে সাহায্য করেন।
তারা সবাই চলে আসতে পারেন সৈকত ফার্নিচার অ্যান্ড সমিল মাঠে। দেখুন নিত্য ডিজাইনের ফার্নিচার, খুব সুন্দর সুন্দর ফার্নিচার আছে, রুচিসম্মত সব কিছুই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। সৈকত ফার্নিচার অ্যান্ড মাঠ, সুয়াগাজী বাজার, মাহবুব ভাইয়ের দোকান। অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। বা যদি মনে করেন যে নতুন নেবেন, বানাবেন, তাও এখানে অর্ডার দিয়ে বানানো হয়, সব কিছুর ব্যবস্থা এখানে আছে। সৈকত ফার্নিচার, দেখুন কত সুন্দর সুন্দর আসবাবপত্র। যারা নতুন বাড়ি করতেছেন, যে আমি ঘর সাজাবো, কোত্থেকে কী কিনবো টেনশনে আছেন, তাদের জন্য কোনো টেনশন নাই। সবাই চলে আসেন সৈকত ফার্নিচার অ্যান্ড সমিল মাঠ, সুয়াগাজী বাজার, কৃষ্ণপুর রোড। অত্যাধুনিক ডিজাইনে তৈরি বিভিন্ন ধরনের আলমারি, টেবিল, চেয়ার, বক্স খাট, ওয়াল শোকেস, সব কিছু ইত্যাদি সব কিছুই আছে। যার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন, এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। রেডিমেড আছে, অর্ডার দিয়ে বানায় নিতে পারেন, যেভাবে পারেন।
সৈকত ফার্নিচার অ্যান্ড সমিল, সৈকত ফার্নিচার মাঠ, শহীদ বাজার, কৃষ্ণপুর রোড। যার যেটা প্রয়োজন এখানে চলে আসুন। আমার বড় ভাইয়ের দোকান, সব কিছু এখানে পাবেন। বাড়ি বানাচ্ছেন, ঘর কীভাবে সাজাবেন সে টেনশন আছেন, আর কোনো টেনশন নাই। এখনই চলে আসেন সৈকত ফার্নিচার মাঠ, শহীদ বাজার, কৃষ্ণপুর রোড। এখানে যাবতীয় ঘরের মালামাল, আসবাবপত্র, জিনিসপত্র পাওয়া যায়, সব ধরনের আসবাবপত্র পাওয়া যায়। যার যেটা প্রয়োজন নিতে পারেন। ঠিকানা হচ্ছে শহীদ বাজার, কৃষ্ণপুর রোড, সৈকত ফার্নিচার মার্ট অ্যান্ড সমেল। ধন্যবাদ সবাইকে। আবার হাজির হব নতুন কোনো এক ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।